দর্শক, এখান থেকেই বাংলাদেশের দূরত্ব মাপা শুরু। এই সেই ঢাকা জিরো পয়েন্ট, বাংলাদেশের নাভি বলা হয় যাকে। অর্থাৎ এই জিরো পয়েন্ট, গুলিস্তান, তারপর পল্টন যদি গাড়ি চলাচল থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে ঢাকায় কেমন গাড়ি চলছে, যানজট আছে কি নেই। দেখুন, আজকে যে আওয়ামী লীগের লকডাউন ডেকেছে, এই লকডাউনকে ঘিরে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে ঢাকা শহরে। আসলে লকডাউন হচ্ছে কি হচ্ছে না সেটা আপনারা সরাসরি বাস্তবে দেখছেন। আমরা দেখছি কয়েকটি গণমাধ্যমও কিন্তু এখানে নিউজ কভার করছে, আবার এখানে গাড়ি চলাচলও দেখা যাচ্ছে। তবে বেশিরভাগ এগুলো বিআরটিসি বেশি চলাচল করছে এবং অন্যান্য গণপরিবহনও চলছে। এইদিকে এইটা হচ্ছে ওই যে একটু দূরেই গোলাপশাহ মাজার, তারপর ওই গলির ভিতরে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় এই সামনে। আর এটা হচ্ছে বাইতুল মোকাররম এলাকা এবং এইদিকে সেক্রেটারিয়েট, ওই যে দেখা যায় সেক্রেটারিয়েট ভবন, এখানে কিন্তু সচিবালয়। আচ্ছা, আপনি তো রিক্সা নিয়ে সারা শহরে ঘুরেন তাই না? তো গাড়ি চলাচল আগের মতো আছে কি নেই?
হ্যাঁ হ্যাঁ, আগের মতো সব ঠিক আছে, কোনো সমস্যা নেই।
সব ঠিক আছে। আগে যেরকম জায়গায় জায়গায় যানজট হতো ব্যাপক, 1 ঘন্টা 2 ঘন্টা লেগে যেত,
এখন তো সে টাইমে শীতকাল না, এখন মানুষ তো দেশ গ্রামে।
শীতকালের কারণে কি যানজট নেই?
হ্যাঁ, আর আজকে শীতবার মানুষ বেরোয় দেশ গ্রামে।
যেমন গতকালও তো শীত ছিল,
শীতের সময় লোকজন সকালে কম বেরোয়।
মানে গতকালকেও কিন্তু শীত ছিল, গতকালের তুলনায় আজকে
ওই কালকেও 12টার পরে ভিড় হয়েছে, এখনও 12টা 1টার পরে ভিড় হবে, এখন সকালবেলা ভিড় হয় না।
ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি ছিল। আচ্ছা, আরও একজনের কাছে জানি, আচ্ছা আপনারা কি বলতে পারেন গাড়ি আগের তুলনায় কম না বেশি?
না, আগের থেকে একটু কিছুটা কম মনে হয়।
জি জি, আরেকবার বলেন।
কম। তো এই যে লকডাউনের কারণে যে গণপরিবহন চলছে কি চলছে না, সেটা কেমন মনে হয়?
কিছুটা তুলনামূলক।
একটু এদিকে লাইট বেশি তো, তো আপনার কাছে কেমন মনে হচ্ছে?
না, পরিবহন চলতেছে, তো তেমন সমস্যা হচ্ছে না। তবে কিছুটা মানুষ এখনো বিস্ময়তে আছে, তেমন না যেরকম শোনা গেছিল মিডিয়াতে, তেমন আসলে অতটা হাইপ যতটা ছিল ততটা না।
ততটা না। আচ্ছা, আপনি তো রিক্সা নিয়ে সারা ঢাকা শহর ঘুরেন তাই না? তো ঢাকা শহরে অন্যান্য দিনের মতো যে পরিস্থিতি এবং আজকের যে পরিস্থিতি, এতে গাড়ি চলাচল কেমন, বেশি না কম?
না, কম আছে।
কম আছে। তাতে কি মনে হয় যে লকডাউনে কিছুটা প্রভাব পড়েছে কি পড়েনি?
না, এতটুক তো পড়ে নাই।
প্রভাব পড়েনি, মানে লকডাউন চলছে না মনে করছেন?
চলছে, কিন্তু অল্পের মধ্যেই আছে।
অল্প মনে হচ্ছে। আপনিও তো ঘুরেন ঢাকা শহরে। আচ্ছা ঠিক আছে, আপনিও তো ঢাকা শহর ঘুরেন। এই যে আজকের পরিস্থিতিতে কি মনে হয়, লকডাউন পরিস্থিতির কারণে গাড়ি কম না বেশি?
গাড়ি বেশি, গাড়ি কম।
গাড়ি আগের চাইতে বেশি, মানে যানজট আগের মতোই আছে,
হ্যাঁ, যানজট এখনো পড়ে নাই,
কিন্তু আগের চাইতে গাড়ি বেশি।
গাড়ি বেশি।
আচ্ছা, আরও একজনের কাছে জানতে চাই, লকডাউনে অন্যান্য দিনের তুলনায় গাড়ি কম না বেশি?
চারের হাফ আছে,
হাফ আছে, 50-50। লকডাউনের প্রভাবের কারণে কি মনে করছেন?
কিসের লকডাউন? কোথায় লকডাউন?
কোনো লকডাউন হচ্ছে না।
না।
যাক, আমরা কয়েকজনের কাছে সরাসরি শুনলাম, আপনারাও বাস্তবে কিন্তু দেখছেন যে লকডাউন হচ্ছে কি হচ্ছে না। এবং যারা রিক্সা চালক তারা কিন্তু পুরো ঢাকা শহর ঘুরে এবং তারা জানায়। এখানেও আমরা প্রশাসনকে দেখছি বসে আছে এখানে। এবং সেই জন্য এই যে ঢাকা জিপিও, এই জিপিও অঞ্চলে যদি গাড়ি চলাচল করে এবং জিপিও অঞ্চলে যদি সেরকম মনে হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন।